আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আমার বন্ধুগণ, পুরুষ বাপজানেরা দশ মাইল হেঁটে হেঁটে মাহফিল শুনে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? পুরুষ বাপদানের জন্য কোনো সমস্যা হয় না, কিন্তু আম্মা জানারা কিন্তু দশ মাইল হেঁটে হেঁটে মাহফিলের ওয়াজ শুনে আসতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার, বুঝতেছেন তো আমার বন্ধুগণ? কারণ দস্তার চাইতো সস্তা, ব্রয়লার মুরগির চাইতো ভারী, তারা হচ্ছে বাংলাদেশের নারী, কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য কিছু কথা না বলে কি পারি ভাই? বলতেই হবে। আমার বন্ধুগণ, আমি মা বোনদের জন্য বাইশটি হাদিসের কথা বলে যাব। মারা যদি দৈনন্দিন যদি এই আমলগুলো সঠিকভাবে আদায় করে, আশা করা যায় তাদের সংসারে কখনো অশান্তি লাগতে পারে না। পর্দার মারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি বাইশটি হাদিসের কথা বলে যাব ইনশাআল্লাহ, যদি সময় থাকে আমি বলে যাব। তার মধ্যে চারটি আমল মারা যদি দৈনন্দিন করে, তাদের স্বামী যতই নেটওয়ার্ক বিজি হোক না কেন, অনেক মা বলেন হুজুর আমাদের স্বামী টাকা পয়সা নষ্ট করে, এইরকম ঘরে ঘরে হালাল স্ত্রী থেকেও অন্য স্ত্রীর সঙ্গে ট্রেডিং মারে। আমার ভাইজান ট্রেডিং বোঝেন তো? হুজুর সহ্য হয় না। আমার বন্ধুগণ, এরকম স্বামী আছে তো ইনশাল্লাহ? আমার বন্ধুগণ, এই যে একটা দুঃখ হুজুর, এই জন্য মা বোনদের জন্য কিছু আলোচনা রাখবেন। আমার বন্ধুগণ, যে মা বোনদের স্বামী টাকা পয়সা নষ্ট করে, আ আমার বন্ধুগণ, সেই মা বোনেরা যদি এই চারটা আমল করে, আশা করা যায় তাদের স্বামী কখনো নেটওয়ার্ক বিজি হবে না। এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি সময় থাকে ইনশাআল্লাহ, এই বাইশটির মধ্যে পুরুষ বাপ জানারও কথা আছে, যদি সময় থাকে ইনশাআল্লাহ বলবো, সময় দিবেন তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি মূল আয়াতের দিকে আমি এগিয়ে যাইতেছি, কারণ সামনে আমার আলোচনা আছে। আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান বিসমিল্লাহির রহমানির ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন বিষয় আমি আল্লাহ রাব্বুল আলামিন বাদ দেই নাই যা কোরআনের ভিতরে আলোচনা করি নাই। সব বিষয় দিয়ে কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। এই কোরআন মানবে যারা, হেদায়েত পাবে তারা, আল্লাহ তৈরি জান্নাতে যাবে তারা। ঠিক কিনা বলেন আপনারা? এই কোরআনের পক্ষ থাকতে আমরা চাই কি চাই না? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই কোরআনের পক্ষ থাকলে আমাদের উপকার কি আসবে? আমার বন্ধুগণ।